ভেটকি মাছের ভিডিওতে বলেছিলাম যে পুকুরে জাল টানা হয়েছিল, সেখানে কিছু জিয়াল মাছ উঠেছিল, ওইগুলো আমি রেখে দিয়েছি। Hello viewers, welcome to Baganbari. আজ আমাদের রান্নার রেসিপি হবে শিং মাছের পাতলা ঝোল। খুব গরম পড়েছে, তাই কম মশলা আর আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোল করব, যা এই গরমে শরীরকে সুস্থ রাখবে। চলো শিং মাছগুলো কেটে নেই। এই যে দেখো শিং মাছে প্রচুর ডিম হয়েছে। শিং মাছগুলো খুব সাবধানে কাটবে, এটার কাঁটায় প্রচুর বিষ। এই শিং মাছটা ডিম হয়েছে। সব মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রান্না করতে বসে পড়বো। এই যে সবকিছু কেটে ধুয়ে রান্না করে চলে আসছে। জিরা ভেজে নেব, লঙ্কা ভেজে নেব। এই যে লঙ্কা ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো তুলে নেব। এক এক করে তেল দিয়ে মাছটা ভেজে নেব। এখন মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। এগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। শিং মাছের ডিমটা একটু ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই একই তেলের ভিতর জিরা ফোড়ন দেব। জিরাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন সব মশলা দিয়ে দেব। এই যে লবণ, এই যে হলুদ, ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এই যে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার এই শিং মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, আর বাগানবাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।